নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে মিথুন রাশি। আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five November মাস আপনাদের কীরকম কাটতে চলেছে, এই সময় আপনারা কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন, কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, সেই বিষয় নিয়েই আমি আলোচনা করব। তা প্রথমে আমি একটা কথা বলতে চাই, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের বিগত মাসগুলিতে যে রকমের সমস্যা, ডিস্টারবেন্স, নানা রকমের ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আপনাদের অবতীর্ণ হতে হয়েছে, তা আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, এই যে two thousand twenty five November মাসটি আপনাদের জীবনে একটা সিগনিফিকেন্ট হতে চলেছে। তার মানে এই মাসটি আপনাদের জীবনে মানে নাম, যশ, খ্যাতি, সাফল্যতা এগুলো কিন্তু তৈরি করে দেবে। আপনাদের দেখবেন জীবনের ভাগ্যের পরিবর্তন, মানে আপনাদের কর্মের পরিবর্তন, দেখবেন আপনাদের লাইফটার মানে লাইফটার মানে পারসেপশানটা, আপনাদের জীবনের মোড়টা দেখবেন ঘুরিয়ে দেবে। কোন দিকে জানেন? সাফল্যতার দিকে। আপনারা এই সময়ে আপনারা নানা রকমের মানে একটু ছোট বড় সমস্যা নিয়ে আপনারা আছেন, কিন্তু আমি কেন এই কথাটি বলছি, আপনাদের এই যে November মাস, এই November মাসটি আপনাদের কিছু কিছু গ্রহ আপনাদের লাইফে একটা অমূল পরিবর্তন তৈরি করে দেবে, ঠিক আছে? তা আমি প্রথমে গ্রহের গোচর বা ট্রানজিটটা বলছি। দেখুন, আপনারা যারা মিথুন রাশি, আপনাদের রাশির অধিপতি বুধ এই November মাসে ফিফথ হাউজে অবস্থান করবে। এতদিন বুধ কিন্তু রেট্রোগেট বক্র গতি অবস্থায় ছিল, কিন্তু এই November মাসে বুধ রাশির অধিপতি মার্গী গতিতে অবস্থান করছে। তার মানে আপনাদের রাশির অধিপতি প্ল্যানেট আপনাদের জীবনে কিন্তু সাকসেস, সাফল্যতা, আপনাদের নানা রকমের মানে ইভেন্টগুলো দেখবেন অনেকটাই স্ট্রং করবে, ঠিক আছে? আর এই সময় আরেকটি প্ল্যানেট আপনাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করতে চলেছে, সেটি হচ্ছে শুক্র, ঠিক আছে? শুক্র হচ্ছে আপনাদের মানে পঞ্চমের অধিপতি হয়ে সিক্সথ হাউজে কিন্তু এই মাসে অবস্থান করছে। এটা কিন্তু ভীষণ একটা ইম্পর্টেন্ট বিষয় আপনাদের লাইফের ক্ষেত্রে। এবং শনি এই সময় ধরুন আপনারা যারা মানে মিথুন রাশি, এতদিন তো স্যাটার্ন রেট্রোগেট বক্রগতিতে অবস্থান করছিল, যার কারণে স্যাটার্ন কিন্তু একটু নানা রকমের নেগেটিভ ভাইবস তৈরি করে দিয়েছিল। আপনাদের দেখবেন কর্ম প্রফেশনের জায়গাটিতে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল এইগুলো তৈরি করে দিয়েছিল। মানে অনেক সময় দেখবেন আপনাদের হওয়া কাজ আটকে গেছে, ঠিক আছে, মানে ভাগ্যের আপনারা সাপোর্ট পাননি, বিশেষ করে কর্ম রিলেটেড বিষয়ে আপনারা মানে নানা রকমভাবে বিধ্বস্ত হয়েছেন। তাই এই যে স্যাটার্ন টেন্থ হাউজে এবার কিন্তু বক্রগতি অর্থাৎ রেট্রোগেট অবস্থা থেকে এবার কিন্তু মার্গী গতিতে অবস্থান করছে। এখন স্যাটার্ন আপনাদের রাশি সাপেক্ষে টেন্থ হাউজে অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করে আছে। তা এতদিন তো মানে রেট্রোগেট বক্রগতি অবস্থায় ছিল, তার মানে কি বক্রগতি অবস্থায় যখন থাকে স্যাটার্ন, স্যাটার্ন এমনিতেই একটা স্লো মুভিং প্ল্যানেট, আর যখন স্যাটার্ন রেট্রোগেট হয় তখন পৃথিবীর অনেকটাই কাছে চলে আসে। তখন স্যাটার্ন প্রত্যেকটা রাশির ওপরে মানে কম বেশি একটা নেগেটিভ ভাইবস কিন্তু তৈরি করে দেয়। কিন্তু November মাসে স্যাটার্ন রেট্রোগেট অবস্থা থেকে সে মার্গী গতিতে অবস্থান করছে। তার কারণ আপনাদের এই যে টেন্থ হাউজে, তার মানে এই কর্ম, আপনাদের কর্মের জায়গাটি, কেরিয়ারের জায়গাটি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট কিন্তু করবে, ঠিক আছে। তাই এই যে কয়েকটা প্ল্যানেটের এই যে গোচর বা ট্রানজিট এই November মাসে হতে চলেছে, যার কারণে আপনাদের লাইফে একটা মানে একটা মানে বেটার গুড কোয়ালিটি আপনাদের লাইফে কিছু আসতে চলেছে, একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট হতে চলেছে। তা দেখুন, আমি প্রথমেই বলবো, আপনারা যারা ধরুন মানে কেরিয়ার কর্মজীবন নিয়ে যারা ভাবছেন, হয়তো বিশেষ করে যারা কম্পিটিটর আছেন, চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো এতদিন আপনাদের নানা রকমের বাধা বিপত্তি তৈরি হয়েছিল, আপনাদের ট্যালেন্ট, মেধা, প্রতিভা থাকা সত্ত্বেও আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা সেরকম কর্ম প্রাপ্তি লাভ করতে পারছিলেন না। হয়তো অনেক অনেক সময় দেখবেন আপনাদের কিছু কিছু বেটার কিছু সুযোগ সুবিধা হাতের লাগালে এসেও আপনারা সেই সাফল্যের দোরগোড়ে গিয়ে আপনাদের লাইফে ডাউনফল দেখতে হয়েছে, সেখান থেকে আপনাদের কামব্যাক করে ফিরে আসতে হয়েছে, ঠিক আছে। আপনারা ভাগ্যের সাপোর্টটা পাননি, মানে আপনাদের কর্মক্ষেত্রে নানা রকমের বাধা বিপত্তি, স্ট্রাগেল, হ্যাঁ, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে কিন্তু আপনাদের অবতীর্ণ হতে হয়েছে, এখনও হচ্ছেন।
কিন্তু আমি একটা কথা দায়িত্ব নিয়ে বলতে পারি, এই November মাসে কিন্তু আপনাদের মানে ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে, ঠিক আছে? আপনারা দেখবেন এই যে কর্ম সংক্রান্ত রিলেটেড বিষয়ে আপনাদের যে নানা রকমের ডিস্টারবেন্স, বাধা বিপত্তি তৈরি হয়েছিল, আপনারা হয়তো ভালো বেটার কোনো জব পাচ্ছিলেন না, হয়তো সেটা মানে গভর্নমেন্ট সেক্টরে হতে পারে বা প্রাইভেট সেক্টরে হতে পারে, কিন্তু আমি এইটুকু বলতে পারি আপনারা দেখবেন এই November মাসের লাস্ট উইকের পর থেকে আপনারা মানে নতুন কর্ম আপনারা মানে প্রাপ্তি লাভ করবেন, ঠিক আছে? দেখবেন আপনাদের ভালো কমিউনিকেশান, যোগাযোগ তৈরি হবে। অর্থাৎ এতদিন হয়তো কর্মের সেই জায়গাটি মানে সেই কর্মের সেই রাস্তাটি হয়তো অমসৃণ হয়ে গেছিল, ঠিক আছে? হয়তো একটা ব্যারিয়ার, বাধা বিপত্তি তৈরি হয়ে গেছিল, কিন্তু আপনারা দেখবেন এই সময় নতুন কর্ম এবং যারা ধরুন সরকারি সেক্টরে বা কোম্পানি সেক্টরে যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনারা কিন্তু নতুন চাকরি পাবেন, নতুন কর্মপ্রাপ্তি লাভ কিন্তু আপনাদের মানে হচ্ছে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর যারা এই সময় যারা বিজনেস করছেন, ঠিক আছে, বিজনেসের জায়গাটাও কিন্তু অনেকটাই বেটার হবে। হয়তো কিছু কিছু রাশির জাতক জাতিকাদের মানে ক্ষেত্রে, মানে আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, হয়তো কিছু কিছু ব্যক্তির দের মানে একটু বিজনেস সংক্রান্ত বিষয় নিয়ে একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো অনেকের মানে ভুল খাতে ইনভেস্টমেন্ট করে ফেলেছিলেন বা বিজনেস পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে নানা রকমের সমস্যার মধ্যে আপনারা পড়ে গেছিলেন। আপনাদের বিজনেসের জায়গাটি মানে কোনো ক্রমে এনহান্সটা করতে পারছিলেন না, ডেভেলপ করতে পারছিলেন না, ঠিক আছে? তা আমি এইটুকু বলতে পারি November মাসে আপনাদের বিজনেসের জায়গাটি অনেকটাই গ্রোথ করবে। হ্যাঁ, আর আপনারা যারা ধরুন একটু ঋণগ্রস্ত হয়ে গেছিলেন বা কেউ কেউ হয়তো ধার দেনার মধ্যে পড়ে গেছিলেন বা ছোটোখাটো লোন যাদের আছে বা ছিল, ঠিক আছে, আপনারা কিন্তু সেই লোনের বোঝাটা কিন্তু আপনাদের মাথা থেকে এবার মানে সরে যাবে। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। কারোর হয়তো একটু সময় লাগবে, আবার হয়তো কারোর খুব শীঘ্রই লোনের বোঝাটা আপনাদের মাথা থেকে বেরিয়ে যাবে, মানে যে প্রেশারটা মাথার উপরে ছিল, ঠিক আছে? আর এবার আমি বলবো পারিবারিক সাংসারিক জীবনটা নিয়ে। আপনারা যারা সাংসারিক জীবনে আছেন, আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে পরিবার মানে সদস্য, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং পরিবারের বয়স্ক ব্যক্তি যেনারা আছেন, মাতা পিতা, গুরুজন যেনারা, হয়তো সেই গুরুজনদের সঙ্গে আপনাদের হয়তো কারুর কারুর একটা মেন্টাল ডিস্টেন্স, একটা সংঘাত, একটা মনোমালিন্য এগুলো তৈরি হয়েছিল। বিশেষ করে বিশেষ করে সন্তানদের সঙ্গে পিতামাতার একটা মানসিক ডিস্টেন্স কারুর কারুর ক্ষেত্রে তৈরি হয়েছিল। পারিবারিক সাংসারিক জীবনে আপনাদের তেমন একটা সুখ শান্তি ছিল না, নানা রকমের ঝুট ঝামেলা, অশান্তি যাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল, আপনাদের কিন্তু পারিবারিক সাংসারিক জীবনে এক একটা মানে সুখের বার্তা, মানে ভালোবাসার হৃদ্রতার বন্ধন মানে পরিবারের সদস্যদের মধ্যে কিন্তু তৈরি হবে। আপনাদের সাংসারিক জীবনে শান্তি ফিরে আসবে। আপনারা যে শান্তিটার জন্য মানে অনেক অনেকটা দিন আপনারা মানে ওয়েট করছেন, ঠিক আছে, হয়তো তার প্রতীক্ষায় বসে আছেন যে একটু মনে শান্তি। তার মানে কি আপনাদের মনের উপরে একটা স্ট্রেস, একটা ডিপ্রেশন, হ্যাঁ, এনজাইটি, এইগুলো কিন্তু তৈরি হয়েছিল। আপনাদের দেখবেন মানে মনের মধ্যে কোনো শান্তি ছিল না, মনের মধ্যে একটা মানে চাপা কষ্ট, চাপা যন্ত্রণা, হ্যাঁ, যে কষ্টের কথাটা মানে কাউকে বলে আপনারা বোঝাতে পারছিলেন না, মানে যাদের ক্ষেত্রে এইগুলো তৈরি হয়েছিল, সকলের ক্ষেত্রেই যে একই সমস্যা তৈরি হয়েছিল সেটা নয়, ঠিক আছে, সকলের তো একরকম সমস্যা হয় না। কিন্তু আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, অধিকাংশ জাতক জাতিকাদের কিন্তু একটা মেন্টাল প্রেশার ছিল, ঠিক আছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের মনে দেখবেন মানে মনের অন্তরের মধ্যে একটা শান্তির বাতাবরণ তৈরি হবে, ঠিক আছে, স্ট্রেসটা কিন্তু আর অতটা থাকবে না। হ্যাঁ, আপনারা দেখবেন পরিবারের পরিজনদের মধ্যে একটা সম্প্রীতির ভালোবাসার বন্ধন তৈরি হবে। আর আপনারা মানে বিশেষ করে সেভিংসের জায়গাটি নিয়ে একটু সমস্যার মধ্যে পড়ে গেছেন, হয়তো বেশিরভাগ মিথুন রাশির জাতক জাতিকাদের ফিনান্সের জায়গাটি নিয়ে নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হয়েছিল। আপনারা কোনো ক্রমে ফিনান্সের জায়গাটি এনহান্স করতে পারছিলেন না। আপনাদের দেখবেন এই সময় মানে ইনকামের তুলনায় ব্যয়টা কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এক্সপেন্সটা বেড়ে যাচ্ছে। কিন্তু দেখবেন November মাসের লাস্ট উইকের পর থেকে না আপনাদের এক্সপেন্সটা অনেকটা হ্রাস হবে। হ্যাঁ, মানে আপনাদের দেখবেন কিছুটা সেভিংস আপনারা করতে পারবেন, সেভিংসের জায়গাটি কিছুটা হলেও ডেভেলপ হবে। আর ধরুন আপনারা মানে যাদের কাছে হয়তো কিছু টাকা পয়সা পান, হয়তো কাউকে ধার দিয়েছিলেন, সেই টাকাটি হয়তো রিটার্ন পাচ্ছিলেন না, তাই এই মাসের পর থেকে দেখবেন আপনারা মানে কিছুটা টাকা মানে আপনারা ফেরত পাবেন। একবারে তো পাওয়া যায় না, আপনারা ধাপে ধাপে কিন্তু টাকাটা পাবেন, ঠিক আছে। আর যারা বিজনেস করছিলেন বা করছেন এখনও, আপনাদের হয়তো কারোর কারোর ক্ষেত্রে প্রচুর টাকা মার্কেটে পড়ে আছে, কিন্তু সেই টাকাটিও আপনারা কিন্তু এই November মাসের পর থেকে দেখবেন আপনারা মানে কিছু কিছু টাকা আপনারা ফেরত পাবেন। আর যাদের কর্মজীবনে, পারিবারিক জীবনে, সাংসারিক জীবনে কিছুটা গুপ্ত শত্রু তৈরি হয়েছিল আপনাদের, আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাদের সেই গুপ্ত শত্রু অনেকটা হ্রাস হবে। গুপ্ত শত্রু আপনাদের সেরকম আর ক্ষতি করতে পারবে না, ঠিক আছে। আর আপনারা যারা ধরুন মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা প্ল্যানিং করছেন, তা আপনারা কিন্তু এই সময় সন্তান নেওয়ার ব্যাপারে কোনো সমস্যা থাকছে না। আপনারা যদি প্রিপেয়ার্ড হন তাহলে সন্তান প্রাপ্তির ব্যাপারে সেরকম আর কোনো ডিস্টারবেন্স থাকবে না। আর আপনাদের মানে যাদের হয়তো বিবাহের ক্ষেত্রে কিছু কিছু জাতক জাতিকাদের একটু সমস্যা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, আবার হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও হয়তো সম্বন্ধটা লাস্ট অবধি হয়নি, এরকম যাদের সিচুয়েশান পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল বা যাদের ভালো মানে কমিউনিকেশান হচ্ছিল না, মনের মতন পাত্রপাত্রী আপনারা পাচ্ছিলেন না, তা আমি এইটুকু বলতে পারি November মাসে কিন্তু আপনাদের বিবাহের জায়গাটি অনেকটাই বেটার হবে, ঠিক আছে? আপনারা এই সময় দেখাশোনা করুন, আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই পেয়ে যাবেন। বিবাহের যোগ কিন্তু তৈরি হয়েছে, ঠিক আছে? আপনাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু এই November মাসের থেকে আপনাদের আর সেরকম বাধা ডিস্টারবেন্স কিন্তু থাকবে না, এটা আমি হলফ করে বলতে পারি। তা এবার আমি চলে আসব আপনাদের হেলথের দিকটা। আপনাদের হেলথের জায়গাটিতে একটু সমস্যা আছে, ঠিক আছে? বিশেষ করে দেখবেন আপনাদের পেট সংক্রান্ত, নার্ভ সংক্রান্ত, তারপরে কিডনি সংক্রান্ত, লিভার সংক্রান্ত, চোখ সংক্রান্ত, কারুর ক্ষেত্রে নিউরো সংক্রান্ত, হ্যাঁ, বা কিছু কিছু মহিলাদের একটু গুপ্ত ব্যাধি অর্থাৎ একটু গাইনোকালি প্রবলেম যাদের আছে, এই রকম সমস্যা। হ্যাঁ, আবার দেখবেন আপনাদের কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে একটা স্কিন সংক্রান্ত সমস্যা যাদের তৈরি হয়েছে, হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই বেটার হবে। আপনারা যারা মানে হেলথ পারপাসে মানে নানা রকমের সমস্যা মানে নিয়ে আছেন, হ্যাঁ, তাই হেলথের সমস্যা থেকে আপনারা অনেকটাই মিনিমাইজ পাবেন, হ্যাঁ, মানে অনেকটা পরিত্রাণ পাবেন। আর আপনাদের যাদের বয়স্ক পিতামাতা আছে, যারা হয়তো একটু দীর্ঘমেয়াদী ব্যাধির মধ্যে যারা আছে আছেন, তিনাদের কিন্তু হেলথের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ হবে। তা আমি একটা কথা বলতে পারি, আপনাদের একটু এই সময় হেলথের দিক দিয়ে বিশেষ করে একটু সচেতন থাকতে হবে। হ্যাঁ, একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন, দেখবেন আপনাদের হেলথের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হতে থাকবে, ঠিক আছে? মানে এই যে যে আপনাদের যে ডিজিজগুলো তৈরি হয়েছিল না, হেলথ পারপাসে যে সমস্যা নিয়ে আপনারা ছিলেন, তা এই এই যে এই সমস্যা কিন্তু অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই মাসে দেখবেন একটু ছোটোখাটো ভ্রমণের ভ্রমণের যোগ হবে, ছোটোখাটো একটু ট্যুর হতে পারে। হ্যাঁ, আর একটা কথা আমি এবার বলবো যে আপনারা যারা পিতামাতা আছেন, আপনারা হয়তো মানে এই সময় একটু মানসিক স্ট্রেসের মধ্যে আছেন, মানসিক চাপ, একটা অস্থিরতা আপনাদের মধ্যে তৈরি হয়েছে। বিশেষ করে আপনাদের সন্তানদের কেরিয়ার, তাদের এডুকেশন, তাদের হেলথের জায়গাটি নিয়ে একটু নানা রকমভাবে আপনারা বিধ্বস্ত আছেন। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই সময় দেখবেন সন্তানদের কেরিয়ার, কর্মজীবন, তাদের এডুকেশনের জায়গাটি অনেকটাই বেটার হবে। আর এই সময় যারা মানে বিশেষ করে শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের কিন্তু মানে এডুকেশানের জায়গাটি কিন্তু অনেকটাই গ্রো করবে। হয়তো তোমাদের হেলথের সমস্যার জন্য বা পারিবারিক কিছু সমস্যার জন্য তোমাদের কারোর কারোর ক্ষেত্রে একটু পড়াশোনার মধ্যে একটা ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, ঠিক আছে? আমি এই যার কারণে তোমরা পড়াশোনার প্রতি কোনো কনসেন্ট্রেশনটা আনতে পারছিলেন না, অ্যাটেনশনটা ল্যাক করছিল। তা তোমাদের এই সময় কিন্তু এডুকেশনের জায়গাটি অনেকটাই ডেভেলপ হবে। তোমরা যারা সামনে এইচএস বা মাধ্যমিক পরীক্ষা মানে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমরা এখন থেকে একটু প্রিপেয়ার্ড হও, একটু পড়াশোনা করো, দেখবে তোমাদের সামনে পরীক্ষার রেজাল্টগুলো কিন্তু খুব আশানুরূপ হবে, ঠিক আছে? খুব বেটার ফল করতে পারবে। আর উচ্চশিক্ষার্থীদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা মাস্টার্স করছেন, পিএইচডি করছেন বা কোনো রিসার্চ ওরিয়েন্টালের মধ্যে যারা আছেন, আপনাদেরও কিন্তু এই সময় আপনাদের কিছু বেটার সুযোগ সুবিধা আপনাদের আসবে। হ্যাঁ, আর বিশেষ করে আমি একটা কথা বলতে পারি, কর্মক্ষেত্রে এবং শিক্ষাক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ বিদেশ বিদেশে যেতে পারবেন, ঠিক আছে? এইটুকু আমি বলতে পারি। আর আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় দেখবেন বিশেষ করে জন্মস্থান থেকে আপনাদের একটু দূরবর্তী স্থানে কর্ম হবে, ঠিক আছে? আর আপনাদের দূরে কর্ম হওয়াটা কিন্তু অনেকটাই বেটার হবে। আপনাদের দেখবেন সেই জায়গাটিতে আপনারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন, আপনাদের অনেকটা ইমপ্রুভ হবে। আর আরেকটা কথা আমি বলতে পারি, আপনারা আর একটা সমস্যা নিয়ে আছেন কম বেশি, যেটা মানে দাম্পত্য লাইফে, দাম্পত্য জীবনে যাদের একটু ডিস্টারবেন্স তৈরি হয়েছে, হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটা মানসিক ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স বা সংঘাত বা ভুল বোঝাবুঝি বা কোনো সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছিল স্বামী স্ত্রীর মধ্যে। আমি কিন্তু এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা মেন্টাল ডিস্টেন্স, ফিজিক্যাল ডিস্টেন্স বা সংঘাত তৈরি হয়েছিল, দেখবেন সেই স্বামী স্ত্রীর মধ্যে সেই সংঘাতটা থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে সেই পূর্বের সেই ভালোবাসার একটা রোমান্স, রোমান্টিকতা, প্লেজার আপনাদের মধ্যে তৈরি হবে, ঠিক আছে?
তা আমি এটুকু বলতে পারি, আপনাদের দাম্পত্য লাইফটা অনেকটাই বেটার হবে, মানে বেটার হবে, ঠিক আছে? মানে আগে যতটা সমস্যা ছিল, November মাসের পর থেকে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে একটা রোমান্স, একটা রোমান্টিকতা, একটা ভালোবাসা, মানে একে অপরকে না দেখলে আপনারা একটু উদ্গ্রীব হয়ে যাবেন, মনের মধ্যে একটা চঞ্চলতা, অস্থিরতা তৈরি হয়ে যাবে, যেটা হয়তো কিছুটা কারুর কারুর ক্ষেত্রে ল্যাক করে গেছিল, কিন্তু আবার দেখবেন সেই পুনরায় সেই আগের মতন সেই রোমান্স, সেই রোমান্টিকতা আপনাদের মধ্যে ফিরে আসবে। দেখবেন আপনারা কেউ কাউকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারবেন না। সেই বন্ডিংটা, হ্যাঁ, সেই ভালোবাসার সেই হৃদ্রতা, হৃদয়ের বন্ধনটা তৈরি হবে, ঠিক আছে? আর কিন্তু একটা কথা, এর মধ্যে আবার কিছু নেগেটিভ আছে, বিশেষ করে হেলথের দিকটা। হ্যাঁ, মানে আপনারা যারা হাজব্যান্ড আছেন, আপনাদের ওয়াইফের প্রতি একটু টেক কেয়ার রাখবেন, কারণ এই সময় ওয়াইফদের একটু হেলথের দিকে একটু সমস্যা কারুর কারুর তৈরি হবে, আবার অনেকের ক্ষেত্রে হেলথের দিকটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে, ঠিক আছে? মানে পজিটিভ নেগেটিভ দুটোই আছে। তো যাই হোক, পজিটিভই থাকুক আর নেগেটিভই থাকুক, আপনারা টেনশন করবেন না। হেলথের জায়গাটিতে যাদের November মাসে একটু ডিস্টারবেন্স থাকবে, সামান্য কিছু সমস্যা থাকবে, তার পরের মাসে কিন্তু দেখবেন অনেক অনেক মিনিমাইজ হয়ে যাবে, ঠিক আছে? আর যারা লাভ রিলেশনের মধ্যে যারা আছেন, যাদের মধ্যে একটু মান অভিমান, হয়তো কথা বলেন না, হ্যাঁ, হয়তো অভিমান করে কেউ কাউকে দেখেন না, এরকম একটা মানে এগুলো হচ্ছে বিরহ, মানে এটা হচ্ছে যে ভালোবাসা মানে তীব্রত, মানে তীব্র থেকে তীব্রতর হবে, ঠিক আছে? হয়তো আপনারা এতদিন মান অভিমান করে হয়তো মানে একে অপরের থেকে আপনারা একটু মানে একটু নিজেদের মধ্যে গুটিয়েছিলেন বা একটু আড়াল হয়ে গেছিলেন, যার কারণে দেখবেন আপনাদের মধ্যে একটা রোমান্টিকতা আরও রোমান্স আপনাদের বেড়ে যাবে, ঠিক আছে? তা যাদের লাভ রিলেশনের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স, সংঘাত, একটা মানে কি বলবো, একটা মনের মধ্যে একটা মানে প্রেমিক প্রেমিকার মধ্যে যেটা হয়, মানে বলে না যে ভালোবাসার মধ্যে যত রোমান্সটা বাড়ে, ভালোবাসাটা যতটা তীব্র হয়, তীব্র থেকে তীব্রতর হয়, তত দেখবেন মানে প্রেমিক প্রেমিকার মধ্যে মানে একটু সংঘাত একটু তৈরি হয়, মান অভিমান তৈরি হয়, মনের মধ্যে একটু বিরহ, একটু আবেগ, একটু রোমান্স, এগুলো তৈরি হয়। এটা তো ভালোবাসার একটা পজিটিভ সাইন না? তো যাদের ক্ষেত্রে হয়তো একটু আপনারা সেই আবেগ ইমোশানটা হয়তো বুঝতে পারেননি, যার কারণে হয়তো একে অপরের মধ্যে এক মানে একটু মিসগাইড, হ্যাঁ, একটু মিসকমিউনিকেশান তৈরি হয়েছিল। তা আমি বলতে পারি যে আপনারা যারা প্রেমিক প্রেমিকা আছেন, দেখবেন আপনাদের মধ্যে সেই রোমান্টিকতা, রোমান্সটা ফিরে আসবে, ঠিক আছে? যখন প্রথম দুজনার দেখা হয়েছিল না, মানে সেই একটা টেনশান, হ্যাঁ, একটা না পাওয়ার একটা মানে হতাশা মনের মধ্যে তৈরি হয়েছিল না, যে আমার এই মনের এই প্রিয় মানুষকে আমি পাবো কি পাবো না, ঠিক আছে? এই যে যে ফিলিংসটা আপনাদের প্রথম দিকে তৈরি হয়েছিল, দেখবেন সেই রোমান্সটা আবার ফিরে আসবে, ঠিক আছে? আর কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে হয়তো একটা ব্রেকআপের একটা উপক্রম তৈরি হয়েছে কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে, তা সেই জায়গাটাও কিন্তু অনেকটা রিকভার করবে, আবার আপনারা নতুন করে রিলেশনের মধ্যেও কিন্তু জড়িয়ে যাবেন। এমনি মিথুন রাশির মানুষেরা একটু মানে কি বলবো, মানে ভীষণ রোমান্টিক, এদের মানে হৃদয়টা ভীষণ সফট, অল্পতে আঘাত পেয়ে যায়, আবার অল্পতেই এরা খুব আনন্দিত হয়ে যায়, ঠিক আছে? আর মিথুন রাশির জাতক জাতিকারা তো একটু রোমান্টিক হয় না, হ্যাঁ, এদের মধ্যে আবেগ, ইমোশান, রোমান্স, রোমান্টিকতা বেশি, যার কারণে এদের ভালোবাসার মধ্যে একটু ঠোকাঠুকি একটু বেশি তৈরি হয়ে যায়। সেই কারণে আপনাদের মধ্যে একটু মানে সমস্যা তৈরি হয়, কিন্তু এই সমস্যাটা কিন্তু ভাইটাল সমস্যা না। এই সমস্যাটা কিন্তু ভালোবাসা মানে আরও মানে তীব্র থেকে আরও তীব্রতর হয়। বলে না যে ভালোবাসার মধ্যে মান থাক, মান অভিমান থাকে না, একটু বিরহ থাকে না, একটু ঠোকাঠুকি থাকে না, সে ভালোবাসাটা কি জমে বলুন? জমে না। তা মিথুন রাশির মানুষদের মধ্যে এই জন্য তো এত রোমান্টিকতা, এই জন্য তো এরা মানে প্রেমের মধ্যে পড়ে যায়, ঠিক আছে? আর মিথুন রাশির জাতক জাতিকারা তো ভীষণ মায়াবীয়, এদের চোখটা ভীষণ অ্যাট্রাকশান হয়, ঠিক আছে? এদের কথায় মানে কথার জালে মানুষকে মোহিত করে দেয়, হ্যাঁ, মানে যার কারণে মিথুন রাশির জাতক জাতিকারা দেখবেন একটু মানে প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে যায় বেশি। আর মিথুন রাশির জাতক জাতিকারা তো ভীষণ ট্যালেন্ট, মানে ভীষণ মেধাবী হয় এরা। আর এরা মানে যে কোনো কঠিন পরিবেশ পরিস্থিতির মধ্যে যদি আপনারা পড়ে যান, দেখবেন আপনারা সেই কঠিন পরিবেশ পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন। আর আপনারা যে কোনো কঠিন জিনিসটাকে আপনারা খুব ইজি সোজা করে আপনারা মানে সেটাকে ইউটিলাইজ করতে পারেন, ঠিক আছে? আপনারা কিন্তু মানুষকে ভালো বোঝাতে পারেন। তা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় ধরুন যারা মেডিকেল সেক্টরে আছেন, যারা IT সেক্টরে আছেন, বা যারা হিলিং প্রফেশনে আছেন, যারা ক্রিয়েটিভ ফিল্ডের মধ্যে যারা আছেন, আপনাদের এই প্রফেশনের জায়গাগুলো কিন্তু খুব ডেভেলপ হবে। আর যারা বিশেষ করে গবেষণার মধ্যে যারা আছেন বা যারা কোনো সৃষ্টিশীল কাজের মধ্যে আছেন, ঠিক আছে, তাদের কিন্তু এই জায়গাটি এই মাসে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হবে। আর মোটামুটি যারা ধরুন মানে অভিনয় বা মানে নৃত্য, হ্যাঁ, বা সংস্কৃতির মধ্যে যারা আছেন, যারা ধরুন মিডিয়া জগতে আছেন, আপনাদের কর্মের জায়গাটিও কিন্তু অনেকটাই বেটার হবে। আর আপনাদের দেখবেন এই মাসে কিছু আকস্মিক কিছু প্রাপ্তি, আনএক্সপেক্টেবল কিছু প্রাপ্তি আপনাদের ঘটবে। সকলেরই যে ঘটবে তা না, কিছু কিছু জাতক জাতিকাদের ঘটবে, ঠিক আছে। আনএক্সপেক্টেবল মানে যেটা স্বপ্নেও কল্পনাও করতে পারেননি, ভাবতেও পারেননি, সেটাই কিন্তু ঘটবে। তা সেটা নেগেটিভ না, পজিটিভ, ঠিক আছে। তা যাই হোক, মোটামুটি সব কিছুই তো বলা হয়ে গেল। আর একটা কথা আমি বলবো যে আপনারা কিন্তু মানে এই সময় মনের কথাগুলো কাউকে মানে বলতে যাবেন না, ঠিক আছে। আপনাদের প্ল্যানিংগুলো মনের মধ্যে রাখবেন, কাউকে আগের থেকে বলতে যাবেন না। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, একটু ছোটোখাটো হালকা, ওটা তেমন ভাইটাল কিছু না, হ্যাঁ, হয়তো একটু লো পোর্শানে একটু সামান্য চোট আঘাত, এইগুলো হয়তো কারোর কারোর ক্ষেত্রে হতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের মোটামুটি তাহলে আমি ভিডিওর শেষে একটা কথাই বলবো যে আপনাদের November মাসটি আপনাদের একটা সাফল্যের মাস, একটা গুরুত্বপূর্ণ সিগনিফিকেন্ট একটা ইভেন্ট হতে চলেছে। আপনাদের এই সময় সাকসেস, সাফল্যতা, আপনাদের প্রেম, ভালোবাসা, ঠিক আছে, সব দিকটাই দেখবেন অনেকটাই উন্নতি আপনাদের লাইফে আসবে। আপনারা দেখবেন এই সময় নিজেদের জীবনটাকে নতুন করে সাজিয়ে নিতে পারবেন। তা এইটুকু আমি বলতে পারি, এই মাসটা আপনারা আপনাদের লাইফটাকে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। এই মাসটি আপনাদের সমৃদ্ধির মাস, সাফল্যের মাস, এইটুকু আমি বলতে পারি। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। আমি প্রে করি ঈশ্বরের কাছে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। তাহলে এখন আসি, নমস্কার, জয় মা তারা।